একখানা মিনিট পাবি এমনটাকে বলল তোকে বাঁচতে হলে নেই বেঁচে নেই নিংড়ে নিয়ে মুহূর্ত তোকে কাঁদার হলে নে না দে হৃদপিণ্ড উজাড় করে একটা ফোঁটা চোখের জলও না রয়ে যায় কান্নাঘরে হাসিস যদি সবটুকু দে মন ভালো করে এক মিনিটে জীবন বলে ভাবিস যেটা গড়া সেটা মিনিট ইঁটে এক লহমার প্রেম করে নি তুচ্ছ করে সময় শাসন অতীত এবং আগামীকে খামকা উচ্চ উচ্ছ আসন ইতিহাসকে টেরিয়ে দেখিস মুহূর্তরা যায় যে বই এই মিনিটে করিস যে কাজ উটুক সেটাই জীবন হয়ে লাভ কি হবে আগাম ভেবে পরের দিনের প্ল্যানটা করে কেউ জানে না থাকবি কি না রাত পোহালে কালকে ভরে একটা করে মিনিট বাঁচো সেই মিনিটেই তীব্রভাবে পরের মিনিট এলে তখন সেটাও নিয়ে ভাবা যাবে আগের মিনিট চলে গেছে ঠিক বা ভুলের হিসেব দিন খামকা এই মিনিটে করবি কিসে ভাবনা নিয়ে ইচ্ছে হলে নাচ না এখন ভাবার হলে নে না ভেবে সাতটা সেকেন্ড মাত্র শুধু মিনিটটা তোর সঙ্গ দেবে কেউ জানে না ব্যাঙ্কে আছে আর কখানা মিনিট পরে একটা গোটা জীবন নিয়ে এক মিনিটে দে না